নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয় বা শিরোনাম বলার আগে আমি আপনাদের সামনে একটি ভাষণের সামান্য অংশ উল্লেখ করছি। আমি মনে হয় যে আপনারা প্রায় সবাই এই ভাষণ শুনেছেন এবং আমি পড়তে শুরু করলেই বুঝতে পারবেন কোন ভাষণ, কার ভাষণ, কবেকার ভাষণ। তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়ো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেব, এদেশকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। আপনারা সবাই জানেন যে শেখ মুজিবুর রহমান তিনি 1971 7ই মার্চে সোহরাওয়ার্দী ময়দানে যে ভাষণ দিয়েছিলেন দেশবাসীর উদ্দেশ্যে, এটা সেই ভাষণেরই একটি অংশ। এবং এই 7ই মার্চের ভাষণের মধ্য দিয়েই তিনি মুক্তি এবং স্বাধীনতার ডাক দিয়েছিলেন, বলেই দিয়েছিলেন যে এরপর যে লড়াই আসছে সেই লড়াইটা স্বাধীনতার লড়াই, মুক্তিযুদ্ধের লড়াই, অর্থাৎ পূর্ব পাকিস্তানকে পাকিস্তানের কবল মুক্ত করার লড়াই। অতি সম্প্রতি sheikh hasina তিনি তার দলীয় প্ল্যাটফর্মগুলিতে, বিশেষ করে দায়মুক্তি বলে যে ফেসবুক পেজ, আওয়ামী লীগের ফেসবুক পেজে তিনি দায়মুক্তি বলে যে অনুষ্ঠানটি করছেন নিয়মিত, এছাড়া বিভিন্ন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, সিগন্যাল গ্রুপে তিনি যে নিয়মিত ভাষণ দিচ্ছেন, তাতে তিনি ঘুরে ফিরে একটা কথা বলছেন যে তাই আমি দেশবাসীকে বলছি, আমাদের নেতা কর্মীদের বলছি, যার হাতে যা আছে, যার যা আছে তাই নিয়ে এখন ঝাঁপিয়ে পড়তে হবে, দেশকে বাঁচাতে হবে, দেশকে এই জঙ্গিবাদী উগ্রবাদীদের হাত থেকে রক্ষা করতে হবে। এই কথা বলছেন বঙ্গবন্ধুর কন্যা sheikh hasina. কেন বলছেন এটা আমরা সবাই জানি যে বাংলাদেশের যে পরিস্থিতি এবং তার দলের যে অবস্থার মধ্যে তারা পড়েছেন, যেভাবে দিনের পর দিন নানান ধরনের নিষেধাজ্ঞা জারি করে তার দলকে একেবারে নিশ্চিহ্ন কোণঠাসা করার চেষ্টা হচ্ছে, এই পরিপ্রেক্ষিতে sheikh hasina এই কথাগুলি বলেছেন। শুধু হাসিনার বক্তব্যই নয়, আপনারা যদি awami league এবং তাদের মিত্রবাহিনী, যে মিত্রবাহিনী সোশ্যাল মিডিয়াতে কাজ করছে, নানান প্ল্যাটফর্ম আছে সোশ্যাল মিডিয়াতে যেগুলি আওয়ামী লীগের জন্য কাজ করছে, এরকম শত শত ফেসবুক পেজে গত দিন 15-20 ধরে নতুন ধরনের কিছু কন্টেন্ট প্রচারিত হচ্ছে। তার মূল বিষয় হচ্ছে দু তিনটি। একটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিভিন্ন ভাষণের অংশ এবং মূলত এই মুক্তিযুদ্ধ কেন্দ্রিক ভাষণগুলি, বিশেষ করে 7ই মার্চের ভাষণ, তার স্বাধীনতার ঘোষণার যে 26শে মার্চের প্রথম প্রহরে তার যে স্বাধীনতার ঘোষণা, সেই ঘোষণার অংশ, তারপরে মুক্তিযোদ্ধা অর্থাৎ মুক্তি বাহিনীর যোদ্ধাদের যুদ্ধের নানান অংশ, ভিডিওগ্রাফি, তারা কোথাও উত্তাল নদী পেরোচ্ছেন, কোথাও ঝুঁকি নিয়ে জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছেন, কখনো মুখোমুখি পাক সেনার সঙ্গে লড়াই হচ্ছে, কখনো তারা উল্লাস করছেন, বিজয়ের উল্লাস করছেন। এরকম শত শত ভিডিওতে এই মুহূর্তে বাংলাদেশের সমাজ মাধ্যম সম্পূর্ণ ছেয়ে গিয়েছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখবেন যে গত 15-20 দিন ধরে এই কন্টেন্টে একটা বড় ধরনের পরিবর্তন এসেছে। এবং শুধু তাই নয়, বাংলাদেশের একসময় বিভিন্ন সময়তে বাংলাদেশের বিশিষ্ট জনেরা, আন্তর্জাতিক নেতৃত্ব, রাষ্ট্রনেতারা, তারা শেখ মুজিবুর রহমান এবং তার পার্টি এবং মুক্তিযুদ্ধ নিয়ে যে কথাবার্তা বলেছিলেন সেগুলিও এখন পুনঃপ্রচারিত হচ্ছে। অর্থাৎ আর্কাইভস থেকে অনেক জিনিস এখন awami league প্রচার করছে। কিন্তু তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি এবং যে ভিডিও অনেক বেশি সংখ্যায় আছে সেটি হচ্ছে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ের, মুজিব বাহিনী, মুক্তি বাহিনী, তাদের লড়াইয়ের বিভিন্ন সচিত্র বিবরণী অর্থাৎ ভিডিও। সেই সময় যে সাধারণ ক্যামেরায় ধারণ করা যে সাদা কালো ভিডিও বা কিছু রঙিন ভিডিও আছে, সেইগুলো এখন সমাজ মাধ্যমে কিন্তু ব্যাপকভাবে ছেয়ে গিয়েছে। আমি এই বিষয়টি পর্যবেক্ষণ করে যেটা খোঁজ খবর করা শুরু করেছিলাম যে আওয়ামী লীগের প্রচারে এই বিষয়টি কেন, কি ব্যাপার, আমি যেটা জানতে পেরেছি আমি সেটাই আপনাদের বলি। এর আগে অন্তত প্রায় বছর খানেক আগে, অর্থাৎ বাংলাদেশের এই যে পট পরিবর্তন 5 আগস্ট 2024, তার মাস পাঁচেকের মাথায় আমি এইরকম একটি ভিডিও করেছিলাম এবং ওয়ালে আমার একটি লেখাও বেরিয়েছিল যে ৭১-এর দিনগুলিকে স্মরণ করছেন হাসিনা এবং তিনি সবাইকেই বলে দিচ্ছেন, বারবার তার ভাষণে বলছেন যে এই যে গৌরব, যে মুক্তিযুদ্ধ, একটা দেশকে স্বাধীন করা, এই গৌরবটাকে তিনি সবাইকে বলছিলেন যে এটা যেন সবাই মনোযোগ দিয়ে আবার স্মরণ করেন এবং এই সংক্রান্ত বইপত্র, সিনেমা, নাটক, গান যা যা আছে সেগুলি যেন আবার সবাই খুব ভালো করে মনোযোগ দিয়ে পড়েন, শোনেন। এই কথা তিনি বিভিন্ন প্রোগ্রামে, তার দলের যে প্রোগ্রামগুলো, সেই প্রোগ্রামগুলিতে তিনি বারবার বারবার বলছিলেন। আমি এরকম অনেকগুলি তার ভাষণের অংশ আমি শুনেছি যেখানে তিনি দেশবাসীকে এবং অবশ্যই আওয়ামী লীগের নেতা কর্মীদের এই কথাগুলি বারবার বলছিলেন যে আমাদের এই যে পরিস্থিতি, এই চ্যালেঞ্জ মোকাবিলায় আমাদের খানিকটা ইতিহাস থেকেও শিক্ষা নিতে হবে এবং এই কথাগুলি বলছিলেন। আমি লক্ষ্য করছি যে সেই ধারাবাহিকতায় এই মুহূর্তে আওয়ামী লীগের প্রচারের মূল বিষয়টি কিন্তু হয়েছে মুক্তিযুদ্ধ। অর্থাৎ কিভাবে এই দল এবং এই দলের নেতা, প্রবাদ প্রতিম নেতা শেখ মুজিবুর রহমানের ডাকে কোটি কোটি বাঙালি দেশ স্বাধীন করার জন্য পথে নেমেছিল, অস্ত্র ধরেছিল এবং দিনের পর দিন সংগ্রাম করেছে, তার সচিত্র বিবরণী ভিডিও ফেসবুকে এবং আরো অন্যান্য সোশ্যাল মিডিয়াতে প্রচারিত হচ্ছে। আমি যেটা জানতে পারলাম যে awami league মনে করছে যে পরিস্থিতির মধ্যে ইউনূস সরকার এবং তার সহযোগী bnp, জামাতি ইসলামী, আরো অন্যান্য দল, তারা যেভাবে awami league এবং তার সহযোগী দলগুলিকে একেবারে ঘিরে ধরেছে, নিশ্চিহ্ন করে দেবে বলে, গলা টিপে মারবে বলে যে পরিস্থিতি তারা তৈরি করেছে, তাতে sheikh hasina মনে করছেন যে প্রচলিত যে আন্দোলন সংগ্রাম সেগুলো যখন করতে দেওয়া হচ্ছে না, অর্থাৎ পথসভা, মিটিং, মিছিল, কারণ কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হয়েছে গত 12ই মে থেকে, ফলে তিনি মনে করছেন যে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছে, এখন সময় হচ্ছে প্রত্যাঘাত করার। এবং আপনারা লক্ষ্য করে দেখবেন যে এই যে সম্প্রতি যে মিছিলগুলি, ঝটিকা মিছিল এবং গত রবিবার অনেকগুলি মিছিল, কিন্তু শুধু ঢাকাতেই প্রায় শতাধিক মিছিল হয়েছে, বিভিন্ন পাড়াতে মিছিল হয়েছে এবং মিছিলের চরিত্রগুলোও ভিন্ন। সেটি হচ্ছে যে আগে যেমন একটা মানে অল্প সময়ের জন্য হয়ে শেষ হয়ে যাচ্ছিল, এখন কিন্তু দেখা যাচ্ছে যে কয়েক কিলোমিটার লম্বা মিছিল হচ্ছে, অর্থাৎ ভয় কেটেছে এবং বহু মানুষ রাস্তায় দাঁড়িয়ে সেই মিছিল দেখছেন। awami league যে বিষয়টি করেছে, আমি কেন আজকের এই যে অনুষ্ঠান তার ভিডিওর শিরোনাম সেটা এখন বলি, আমার মতে সেটি হচ্ছে যে শেখ হাসিনার মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধটা কিভাবে তিনি শুরু করেছেন আমি সেটাই খানিকটা আপনাদের কাছে ব্যাখ্যা করব। এক তো হচ্ছে যে ৭১-এর দিনগুলি তাকে স্মরণ করা, প্রবলভাবে স্মরণ করা শুরু হয়েছে সমাজ মাধ্যমে, মানুষের মধ্যে সেই গর্বের দিনগুলিকে ফিরিয়ে আনা, আর সেই সঙ্গে বর্তমান প্রশাসন এবং বর্তমান রাজনৈতিক প্রতিপক্ষদের বিরুদ্ধে পাল্টা প্রতিরোধ করার কাজটা কিন্তু খুব সুকৌশলে awami league শুরু করেছে। অবশ্যই এ ব্যাপারে একটা বড় কৃতিত্ব, প্রায় সিংহভাগ কৃতিত্ব শেখ হাসিনাকেই দিতে হবে যে তিনি দিল্লিতে বসে সারাটা দিন যে ব্যস্ততার মধ্যে কাটে, প্রধানমন্ত্রী হিসেবেও তাকে কিন্তু এই ব্যস্ততার মধ্যে কাটাতে হয়নি। তিনি সকালবেলা এক দফা, তারপরে দুপুরে, বিকেলে, রাতে, গভীর রাত পর্যন্ত কিন্তু এই যে বিভিন্ন গ্রুপে আলাপ আলোচনা করে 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 তিনি কিন্তু দলকে অনেকটাই সংগঠিত করে ফেলেছেন। এবং এখন এই যে মিছিলগুলি হচ্ছে, এই মিছিলগুলির ওপরে হামলা, পুলিশের নিপীড়ন, নির্যাতন, গ্রেপ্তার, এগুলি যেমন আশঙ্কা আছে, তেমনি awami league মনে করছে যে বাংলাদেশে যে মব লিঞ্চিং এর যে মানে সমস্যাটি দেখা দিয়েছে, এই ধরনের সমস্যা দলের লোকেদেরও হতে পারে যারা মিছিলে অংশ নিচ্ছে। ফলে এখন মিছিলের পাশাপাশি এক দল থাকছে যাদেরকে বলা হচ্ছে ব্যাকআপ ফোর্স। এই ব্যাকআপ ফোর্স সাধারণ মানুষের মধ্যেই থাকছে। যদি পুলিশের নিপীড়ন নির্যাতন মাত্রা ছাড়ায়, যদি bnp, জামাত বা অন্য কোনো দল এসে পাল্টা হামলা চালায়, তাহলে সঙ্গে সঙ্গেই এই ব্যাকআপ ফোর্স তারা এসে ঝাঁপিয়ে পড়বে। এবং সম্প্রতি এরকম কিন্তু 4 থেকে 5খানা ঘটনা শুধু ঢাকাতেই ঘটেছে। এবং একটি জায়গাতে পুলিশের ভ্যান থেকেও awami league তাদের ধৃত নেতা কর্মীদের টেনে হিচড়ে নামিয়ে নিয়ে চলে এসছে। এবং একটা জায়গাতে পুলিশকে বাধ্য করেছে যে কাউকে গ্রেপ্তার না করে ফাঁকা প্রিজন ভ্যান নিয়ে চলে যেতে। তার কারণ এই যে ব্যাকআপ ফোর্স, যেটাকে দলের মধ্যে বলা হচ্ছে, অনেকেই বলছেন যে এরা হচ্ছেন হাসিনা সেনা, অর্থাৎ তারা শেখ হাসিনার ডাকে এই ঝুঁকি তারা নিচ্ছেন যে তারা গ্রেপ্তার হতে পারেন, তাদের ওপর বড় ধরনের শারীরিক এবং মানসিক নির্যাতন হতে পারে, এমনকি মৃত্যুও হতে পারে। এটাও তারা জানেন যে এই পরিণতি, এই ধরনের কাজের জন্য তাদের মৃত্যুও হতে পারে। তার কারণ তার প্রতিপক্ষরা তো বসে থাকবে না, পুলিশ তো বসে থাকবে না। খণ্ডযুদ্ধ যখন লাগবে হয়তো কোনো পরিস্থিতিতে পুলিশ মারণাস্ত্র ব্যবহার করবে। কিন্তু এইরকম একটা দল কিন্তু awami league তৈরি করে ফেলেছে ইতিমধ্যে বাংলাদেশে, এবং যারা অলরেডি ময়দানে নেমে পড়েছে তাদের মূল কাজটি হচ্ছে যে যুদ্ধক্ষেত্রে যেমন একদল সৈন্য সামনে এগোয় এবং তাদের প্রহরার জন্যে, তাদের রসদ যোগানোর জন্যে আরেক দল সৈন্য পেছন পেছন অথবা পাশ দিয়ে যায়, ঠিক সেইভাবেই এই ব্যাকআপ ফোর্স সাজানো হয়েছে। আমি আপনাদের 4টি ঘটনার কথা বললাম যেগুলি ঢাকায় ঘটেছে, এবং দুটি জায়গাতে bnp র লোকেরা মিছিলে হামলা করেছিল, কিন্তু তাদের বেশ কয়েকজন আহত হয়ে, গুরুতর আহত হয়ে এখন ঢাকার বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন, যারা আসলে আওয়ামী লীগের এই ব্যাকআপ ফোর্স অর্থাৎ এই হাসিনা সেনা তাদেরকে পাল্টা জবাব দিয়েছে এবং তার ফলে তারা এখন হাসপাতালে চিকিৎসাধীন। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, আনুষ্ঠানিকভাবে কখনোই এটা সম্ভব নয় যে দ্বিতীয় মুক্তিযুদ্ধ ঘোষণা করা, কিন্তু বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগের দ্বিতীয় মুক্তিযুদ্ধ কিন্তু শুরু হয়ে গিয়েছে। জয় পরাজয় কি লেখা আছে সেটা আগামী দিনে জানা যাবে, কিন্তু শেখ হাসিনার ডাকে ইতিমধ্যে একটা বিরাট সংখ্যক তরুণ তারা কিন্তু এই ঝুঁকিপূর্ণ কাজের জন্য নিজেদের নাম লিখিয়েছেন। তারা জানেন যে তাদের গ্রেপ্তার করা হতে পারে এবং গ্রেপ্তারি অভিযান তো আপনারা জানেন যে গত রবিবারই 131 জনকে গ্রেপ্তার করা হয়েছে মিছিল করার অপরাধে। তো সরকারের যে বিভিন্ন ধরনের উদ্যোগ আয়োজন, সেখানে তো বোঝাই যাচ্ছে যে awami league তারা বুঝেছে যে তাদের এখন প্রত্যাঘাত করা ছাড়া আর কোনো উপায় নেই। যেমন আজকে, অর্থাৎ আজকে মানে শুক্রবার, বাংলাদেশের প্রথম সারির মিডিয়াগুলোতে এবং গতকাল রাত থেকেই এই খবরটি বড় করে প্রচারিত হয়েছে যে পলাতক আসামিরা কেউ নির্বাচনে অংশ নিতে পারবে না, এই মর্মে গভর্নমেন্ট একটা অর্ডিন্যান্স জারি করতে চলেছে। অর্থাৎ যারা বিভিন্ন মামলাতে অভিযুক্ত কিন্তু আদালতে হাজির হচ্ছেন না। এখন sheikh hasina এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দের বক্তব্য যে তারা মৃত্যুর কারণে তাদের ঝুঁকি আছে জীবনের, এই কারণে তাদের পক্ষে আদালতে হাজির হওয়া সম্ভব হচ্ছে না, এমনকি তাদের হয়ে কোনো আইনজীবীকেও আদালতে দাঁড়াতে দেওয়া হচ্ছে না। কিন্তু সরকার আইন করছে যে বলা হচ্ছে যে যারা আদালতে হাজিরা দিচ্ছে না তারা পলাতক এবং তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। এর আগে আপনারা জানেন যে মানবতা বিরোধী অপরাধের বিষয়ে বলাও হয়েছে যে সেখানে কোনো মামলায় চার্জশিট পেশ হয়ে গেলে পরেই তারা নির্বাচনে অংশ নিতে পারবে না। অর্থাৎ নানানভাবে চেষ্টা হচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচনী ময়দান থেকে সম্পূর্ণভাবে সরিয়ে দেওয়া, আর ইতিমধ্যে তাদের কার্যক্রম নিষিদ্ধ করে দিয়ে একটা দলকে নিষ্ক্রিয় করে দেওয়ার চেষ্টা তো আগেই হয়েছে। ফলে সমস্ত পরিস্থিতি বিচার বিশ্লেষণ করেই সম্ভবত sheikh hasina এই সিদ্ধান্তই নিয়েছেন যে এখন আর ওই প্রচলিত পথে আন্দোলনের করে কোনো উপায় নেই, ফলে এখন খানিকটা সশস্ত্র পথই নিতে হবে। এবং awami league নিয়েছে বলেই আমার কাছে খবর যে তারা এখন সশস্ত্র পথেই তারা জবাব দেওয়ার চেষ্টা করবে এবং সেটাকেই দলের অভ্যন্তরে বলা হচ্ছে সেকেন্ড লিবারেশন ওয়ার। তারা বলছেন, sheikh hasina বারে বারেই বলছেন যে এই দেশকে মুক্ত করতে হবে। তিনি বলছেন যে পাকিস্তানের কবলে ছিল, এখন পাকিস্তানের বন্ধুদের কবলে bangladesh আছে, ফলে এই পাকিস্তানিদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। এবং সেই কারণে এখন রীতিমতন একটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ, যদি আবারও আমি বলি, আইনগত কারণে, নানান ধরনের সাংবিধানিক এবং আইনি কারণে আনুষ্ঠানিকভাবে হয়তো awami league কখনোই এইরকম কোন একটি ঘোষণা দেবে না যে তারা দ্বিতীয় মুক্তিযুদ্ধ করছে বা তারা সশস্ত্র পথে ইউনূস সরকার এবং তার সহযোগীদের জবাব দেবে। কিন্তু আমি আপনাদের বলছি, দায়িত্ব নিয়েই বলছি, খোঁজ খবর নিয়েই বলছি যে আওয়ামী লীগের তরফে বাংলাদেশের মাটিতে কিন্তু দ্বিতীয় মুক্তিযুদ্ধ শুরু হয়ে গিয়েছে। এই মুক্তিযুদ্ধ কতটা মাত্রা নেবে, কোন দিকে গড়াবে এবং এর পরিণতি কি, সেগুলি আগামী দিনই বলবে। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।